বর্ধমান থেকে দুর্গাপুরে সোনার হার ছিনতাই করতে এসে ধরা পড়ল এক কিশোর, পালিয়ে গেল তিন দুষ্কৃতী। সোমবার রাত প্রায় সাড়ে আটটার সময় শহরের প্রাণকেন্দ্র সিটি সেন্টার অঞ্চলে বিদিশা বাসস্ট্যান্ডের কাছে এক মহিলার গলার থেকে সোনার হার ছিনতাই করে পালিয়ে গেল দুষ্কৃতীরা। মহিলার চিৎকারে আশেপাশের লোকজন দৌড়ে এসে একজনকে ধরে ফেলে, তাকে সিটি সেন্টার ফাঁড়ির পুলিশের হাতে তুলে দেওয়া হয়। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, সিটি সেন্টার চতুরঙ্গ এলাকার বাসিন্দা তনু রায় নামে এক মহিলা তার দুই বান্ধবী ও এক যুবকের সঙ্গে স্থানীয় ডেলি মার্কেটে যাচ্ছিলেন। আচমকা একটি গাড়ি এসে দাঁড়ায় তাদের পাশে। কিছু বুঝে ওঠার আগে বাড়ি থেকে দুই যুবক বেরিয়ে আসে, তনুর গলা থেকে সোনার হার ছিনিয়ে নিয়ে পালিয়ে যায়। তনু হারটি আঁকড়ে ধরে, অর্ধেক হার তনুর হাতে রয়ে যায়, বাকি হারের অংশ নিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। পালানোর সময় একজনকে ধরে ফেলে স্থানীয়রা।
কোনখানে?
চেন আমার গলাতেই ছিল। ওরা চুলের মুঠিটা ঠিক এইভাবে ধরেছে, আর এই যে দেখুন এইভাবে টান মেরেছে, এই যে আমার ছিঁড়ে গেছে পুরো গলা।
দাঁড়ান।
এক্ষুনি আধা এক ঘন্টা। হ্যাঁ,
একাই
না, আমরা
রাস্তা দিয়ে যাচ্ছেন,
আরে এই তো দিল্লি মার্কেটে বাজার করতে
আমাদের দুই বন্ধুকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে।
এর আগে মানে শুনেছি এই এরকম ঘটনা ঘটেছে।
একদম আমাদের হয়েছে তো। মৌমিতা মাসি, মাসুরি,
মৌমিতা, এই যে আপনিও সেই মৌমিতা,
হ্যাঁ
এই জায়গার থেকে টানটা দিয়েছিল, ঠিক এইভাবে চুলের মুঠি ধরে, আর এই যে এইভাবে
হুম
অবস্থা দেখা যাচ্ছে পরিষ্কার।
ছিঁড়েছে,
আপনার স্টিল
আপনি দেখুন দেখুন
হুম
অল্প স্টিল ওটা
এখানটা দেখুন কি অবস্থা।
এই যে দেখুন।
আপনার স্টিল।
নিচে কী হয়েছিল?
আজকে থানাতে এসেও কোনো রকম আমাদের
আজকে আমাদের একটাই কথা যে আজকে থানা একটু কিছু করুক, এটা সিটি সেন্টার, আমরা ডেলি বাজারে যাচ্ছি, অফিস যাচ্ছি, বাইরে বেরোচ্ছি, দোকান যাচ্ছি, তো আমাদের সেফটি কোথায়? মানুষের দোকান বা সামান্য এই যে মাংস কিনতে গেছিলাম, মানুষ সামান্য বাজার করতে যেতে পারবে না, বাজার করতে গিয়ে সোনার চেন চুরি, ফোন ছিনতাই, আমাদের ফোন ছিনতাই হয়েছে তিন তিন সপ্তাহ আগে, তিন সপ্তাহ আগে, তার কোনো রকম কোনো রকম কিছু।
সেম কমপ্লেন দিয়ে যাওয়া হয়েছে, সিসিটিভি ফুটেজ দেওয়া হয়েছে, আজকে পর্যন্ত এদের। আমরা চতুরঙ্গ থেকে বেরিয়েছিলাম, বেরিয়ে ডেলি মার্কেটে মাংস কিনেছি, কিনে ওখান থেকে বেরিয়ে দই কিনতে গিয়েছিলাম একটা মুদিখানার দোকানটাতে। ওখান থেকে বেরিয়েছি, গলায় চেন ছিল আমার। ওরা অনেকক্ষণ থেকে নাকি আমাকে ফলো করেছে। তো আমার বান্ধবী আর এক আমার বন্ধু ছিল সঙ্গে, তো ওদের মাঝখানে আমি হাঁটছি, তো ওদেরকে ছিটকে দুদিক থেকে ফেলে দিয়ে আমার চুলের মুঠিটা পেছন থেকে টেনে ধরে চেনটাকে টান মেরে একজনের ছুট আর একজনের ওই আমার বন্ধু পেছন পেছন ছুটে তাকে ধরতে পেরেছে।
কজন ছিল?
টোটাল ওরা দুজন ছিল। এখন থানাতে এসে জানতে পারছি ওটা ফোর হুইলারে এসেছিলো। ফোর হুইলারে এসে দুজনকে নামিয়েছে আর দুজন গাড়িতে ছিল, টোটাল চারজন ছিল ওরা।
আর ওই সেম জায়গার থেকে আমারই এক বন্ধুর ওই সেম জায়গার থেকে কান থেকে ফোনটা টান মেরে নিয়েছে আজ তিন সপ্তাহ আগে। ওই একই জায়গায় পেটস কলোনির অপোজিট থেকেই ওরা টান মারছে বারবার।
এটা কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
এটা হয়েছে আপনার ওই বিদিশাটা রয়েছে, বিদিশা বাস স্ট্যান্ড, তার পাশে যে ওই আপনার পেটস কলোনি যে ফ্ল্যাটটা রয়েছে তার ঠিক অপোজিটে, ওই জায়গার থেকে হয়েছে।
কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন?
প্রচণ্ডভাবে আমি বাচ্চাকে নিয়ে আসিনি, তাই আমি ভাবছি যদি আমার বাচ্চা মেয়ে থাকতো, যদি গাড়িতে করে তুলে নিয়ে চলে যেত, ওখানটা যাচ্ছে তাই অবস্থা। এটা সিটি সেন্টারের অবস্থা। আজকে সিটি সেন্টারের বুকে মানুষের কতটুকু সেফ থাকবে? এই অবস্থা সিটি সেন্টারের, মানুষের কী করে থাকবে এখানে? আজকে একটা শহর এলাকাতে মানুষের সেফ নেই, এত লোকের মাঝখানে ওই সামনে চতুরঙ্গ মাঠ, তার মধ্যেও মানুষের সেফ থাকতে পারছে না। দোকান বাজারের লোকরা আজকে ছিল বলে তাই ওকে ধরতে পেরে গেছে, আর আমার বন্ধু ছিল বলে তাই, নইলে তো আমার চেনটাও চলে যেত ওদের সাথে সাথে।
কী নাম আপনার?
আমার নাম তনু রায়।